প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদাই বীর সেনানীদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। বিদেশের মাটিতেও তাঁর ব্যতিক্রম হয় না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদাই বীর সেনানীদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। তার বিদেশ সফরের সময়ও মাতৃভূমি থেকে দূরে থেকে আত্মাহুতি দেওয়া বীর সেনানীদের স্মরণ করে শ্রদ্ধা জানান তিনি। যেসব সেনানীদের আত্মবলিদানের পরেও ভুলে গেছে মানুষ, তাদের বারবার স্মরণ করেন তিনি। ফ্রান্স সফরের সময় প্রধানমন্ত্রী মার্সিলে সমাধিস্থলে গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শহীদ ভারতীয় সৈনিকদের স্মৃতিতে শ্রদ্ধা জানান। উপস্থিত ছিলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ। ভারতীয় সেনানীদের বীরগাথা আজও আমাদের প্রেরণা যোগায়।
प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी बाहर विदेशों का दौरा करते हैं और खासकर उन देशों में जहाँ पे पहले महायुद्ध में, द्वितीय महायुद्ध में भारतीय सैनिकों ने कुर्बानियां दी हैं, जहाँ पे वॉर मेमोरियल्स बने हैं उनके सम्मान में, प्रधानमंत्री यकीन करते हैं कि वे वहां जा करके पुष्पांजलि अर्पित करें और उनको याद करें।
माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी फ्रांस गए थे और फ्रांस में वो मार्सेल्स नाम के एक शहर में गए, जहां पर एक वॉर मेमोरियल है भारत के उन जवानों के लिए जिन्होंने पहले विश्व युद्ध में वीर गति प्राप्त की थी। मुझे खास खुशी इसके बारे में है कि इस मार्सेल्स का जो वॉर मेमोरियल है उसमें नाम बहुत से खुदे हुए हैं मेरी रेजिमेंट के, गढ़वाल राइफल्स।
ये एक बड़े गर्व की बात है कि हमारे प्रधानमंत्री ने समय निकाला उन शहीदों के लिए जो कि एक विदेश में बहुत विषम परिस्थितियों में लड़े और उन्होंने कुर्बानी दी। तो मैं इसके लिए उनकी सराहना करता हूं और उम्मीद करता हूं कि ऐसी भावना आने वाले वक्त में भी दूसरे नेता भी दिखाएंगे।
2014 সালের নভেম্বর মাসে অস্ট্রেলিয়া সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্যানবেরাতে যুদ্ধ স্মারকে গিয়ে শহীদদের শ্রদ্ধা জানান। 2017 সালের জুন মাসে ইসরায়েল সফরের সময় প্রধানমন্ত্রী শহীদ সেনাদের স্মৃতিতে শ্রদ্ধা জানান। 2018 সালের সেপ্টেম্বর মাসে মন কি বাত অনুষ্ঠানে তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় শহীদ সেনাদের স্মৃতি তর্পণ করেন।
2018 সালের অক্টোবর মাসে প্রধানমন্ত্রী মোদী প্রথম বিশ্বযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর যোগদানের বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ওই যুদ্ধের সঙ্গে ভারতের সরাসরি কোনো সম্পর্ক ছিল না, কিন্তু আমাদের সেনাদের ভূমিকা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। 2023-এর জুন মাসে প্রধানমন্ত্রী তার মিশর সফরের সময় কবরস্থানে গিয়ে প্রথম বিশ্বযুদ্ধে শহীদ 4300-র বেশি ভারতীয় সেনার প্রতি শ্রদ্ধা জানান। 2024 সালে পোল্যান্ড সফরের সময়ও শ্রী মোদী শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানান।